আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তবে দেখেন আপনার মাঝে একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসছি। দেখেন মানুষ আসলে মানুষের জীবন কতই না বৈচিত্র্যময়, কতই না ব্যতিক্রমী জীবন, ব্যতিক্রমী জীবন মানুষের। মানুষ গরিব হলে কত কিছু করতে হয়। দেখেন দেখেন আমরা ঘরের মধ্যে বসে থাকি, এই গরমের মধ্যে আমাদের গরম সহ্য হয় না, আমরা ঘরের মধ্যে বসে থাকতে পারি না। অথচ দেখেন উনি এই রৌদ্রের মধ্যে টিনের উপরে উঠাই কত না কষ্ট করে কাজ করতেছে। টাকার জন্য মানুষ, জীবিকা নির্বাহের জন্য মানুষ কত কিছু না করে, সামান্যতম খাবারের জন্য, জীব বেঁচে থাকার জন্য মানুষ কত কষ্ট করে। দেখেন এই রোদের মধ্যে পুরা এই দোকানটা, দুই তিনটা দোকানের চাল উনি একাই ঠিক করতেছে, এত কষ্ট করে একা একা কাজ করতেছে। এগুলো কি আমরা করতে পারতাম বলেন? আসলে আমরা এতটাই আরামপ্রিয়, ঘরের মধ্যে বসে থাকি, এসি ছাড়া ঘরের মধ্যে ঘুমাতে পারি না, বসে থাকতে পারি না। ঘরের মধ্যে বসে থাকলে ঘামায় যায়, একটু কারেন্ট গেলে অস্থির হয়ে যায়। আর অথচ ওনারা দেখেন এই রৌদ্রের মধ্যে একা একা কত কষ্ট করে কাজ করতেছে। আমি যতই দেখি ততই অবাক হইতেছি যে এত কষ্ট সে কীভাবে করে, তাছাড়া এই রৌদ্রের মধ্যে বসে বসে কাজ করতেছে কীভাবে সম্ভব। এটাই আসলে মানুষের জীবন। আসলে যারা কষ্ট থাকে একমাত্র তারাই জীবনের মূল্য বোঝে। আমরা তো কষ্ট থাকি না, কষ্ট করি না, আসলে আমরা এগুলো বুঝি না। সামান্য একটু কষ্টে কাজ দিলে আমরা করতে পারি না, আমরা অল্পতেই হার মাইনা যাই যে এটা আমার দ্বারা সম্ভব না, আমরা করতে পারবো না, আমি করতে পারবো না। অথচ দেখেন ওনার মতো যারা আছে, যারা অসহায়, দুই বেলা খাবারের জন্য যাতে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করে জীবিকা নির্বাহ করতে হয়, একমাত্র তারাই বোঝে জীবনের মূল্য, কাজের মূল্য, কর্মের মূল্য। দেখছেন কত কষ্ট করে কাজ করতেছে এই রোদের ভিতরে, অত সামান্যতম কোনো সামান্যতম কোনো অহংকার নাই বা মানে জীবনের প্রতি তাদের কোনো ক্ষোভ নাই যে এত কষ্ট কেন, এত কষ্ট কেন করতেছে, কী কারণে করতেছে, এত কষ্ট করে কেন জীবিকা নির্বাহ করবো, কেন বেঁচে থাকবো। যাই হোক, এই হইল মানুষের জীবন।